ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, সবাই মিলে চলো এবার ঈদ আনন্দে করি নাচানাচি। হ্যাঁ প্রিয় দর্শক, ঈদুল আজহার উপলক্ষে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন, ঈদ মোবারক।
সুরমা লাগা রে, আতর লাগা রে, আকাশে খুশির চাঁদ উঠেছে।
হ্যাঁ প্রিয় দর্শক, ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। আজ ঈদুল আজহা, সারা বছরের অপেক্ষার পরে এসেছে খুশির এই দিন। আর সেই খুশির শুরুটা হয় এখানেই, এই পবিত্র ঈদগাহ মাঠে। এই মাঠের নাম অমৃতকুণ্ডা ঈদগাহ মাঠ। পাবনা জেলার চাটমোহর উপজেলার বুকে গড়ে ওঠা এই মাঠ প্রতি বছর হয়ে ওঠে এক আন্তিক মিলনস্থল। এখানে আসে কুবিরদিয়ার, রতনপুর, মাঝগ্রাম আর অমৃতকুণ্ডার মানুষ। বয়সের ভেদাভেদ নেই, পরিচয়ের বাধা নেই, সবাই একত্রিত হয়, এক কাতারে দাঁড়ায়। শুধু একটাই পরিচয়, আমরা মুসলমান। সাদা টুপি, নতুন পাঞ্জাবি, চোখে এক শান্তি। এই দৃশ্য ভাষায় প্রকাশ করার মতো নয়। এ এক আধ্যাত্মিক অনুভূতি, যেখানে ঝরে পড়ে সিজদায় হাজারো মুসলমান, আর হৃদয় নত হয়ে ওঠে তার রবের সামনে। ঈদের নামাজ শুধু উৎসবের সূচনা নয়, এটা আমাদের ঐক্য আর ভ্রাতৃত্বের প্রতীক, যেখানে কেউ কারো চেয়ে বড় নয়, কেউ ছোট নয়। একই মাঠ, একই কাতার, একই দোয়া। নামাজ শেষে যখন ভাইয়ে ভাইয়ে কোলাকুলি হয়, তখন অজান্তেই চোখ ভিজে আসে। কোলাকুলি মনে হয়, আহ, যদি ভালোবাসা সারা বছর থাকতো। এই মাঠ শুধু ঈদের নামাজের জায়গা নয়, এটা আমাদের সম্পর্কের জায়গা, ক্ষমা আর ভালোবাসার জায়গা, আত্মার আর আত্মার সংযোগস্থল। একসময় মাঠ আবার ফাঁকা হয়ে যায়, তবুও থেকে যায় স্মৃতি, থেকে যায় শান্তি। কারণ এই মাঠ আমরা পেয়েছি ঈদের প্রথম আলো। এই মাঠেই আমরা একসাথে সিজদায় গিয়েছি। এই মাঠ আমরা হয়েছি এক শরীর এক প্রাণ।
হ্যাঁ প্রিয় দর্শক, নামাজ পড়ে মোনাজাত শেষে ঈদের মাঠ হয়ে গেছে ফাঁকা। পরবর্তী বছরের ঈদুল ফিতরের নামাজে হবে আপনাদের সাথে ভিডিও নিয়ে দেখা। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের প্রতি খেয়াল রাখবেন। খোদা হাফেজ।